হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু প্রম্পট, যেগুলো দ্বারা আপনারা ট্রেন্ডিং যে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের ফটোগুলো জেনারেট করতে পারবেন। জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো ফোন থেকে আমরা গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এরপর এখান থেকে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি আপনার মতো করে যে কোনো একটি ছবিকে সিলেক্ট করবেন, জাস্ট যেটার ফেস ইউজ করতে চান। ওকে, এরকম একটি চেহারা বোঝা যায় এরকম একটি ছবি নেবেন। নেওয়ার পর আমাদের এখানে নির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে। জাস্ট আমরা একটি প্রম্পট কপি করবো। এই প্রম্পটগুলো হচ্ছে ভিডিওতে পেয়ে যাবেন, জাস্ট ওইখান থেকে কালেক্ট করবেন। কালেক্ট করার পর এখানে পেস্ট করবেন কপি করে। ওকে, দেন হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে জাস্ট ওয়েট করতে হবে 10 থেকে 20 সেকেন্ড, এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। আর আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আমরা আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের কথা বলতে বলতে কিন্তু পিকচারটি জেনারেট হয়ে গেছে, যেটা খুবই ইজিলি এবং ডাউনলোড করার জন্য জাস্ট ভিউ করবেন, ডাউনলোড এখানে ক্লিক করবেন। ওকে, অথবা শেয়ার অপশনে ক্লিক করে আপনি যে কোনো প্ল্যাটফর্মে এটাকে শেয়ার করতে পারেন। তো এরপর আমরা নেক্সট একটি ইমেজ জেনারেট করার জন্য পরবর্তীতে সেম একইভাবে আমরা পরবর্তী আরেকটি হচ্ছে আপনার পিকচার সিলেক্ট করবো। ওকে, জাস্ট ফেস বোঝা যাচ্ছে এরকম একটি, আমরা জাস্ট দু একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনারা আপনাদের মতো করে নেবেন। এই ভিডিওতে আমরা বেশ কিছু প্রম্পট শেয়ার করব, অথবা হচ্ছে আপনার যেগুলো প্রিভিউ এবং থাম্বনেল দিচ্ছেন প্রত্যেকটা প্রম্পট আপনার 100% কাজ করবে। জাস্ট আপনি প্রম্পটগুলোকে কালেক্ট করে এখান থেকে আপনার যেটা পছন্দ জাস্ট সেটাকে জেনারেট করে নেবেন। ওকে, এবং একটা পিকচার জেনারেট হতে 10 থেকে 20 সেকেন্ডের মতো সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। এবং জাস্ট অপেক্ষা করবো এখানে। এবং অবশ্যই যদি কোনো রিকোয়েস্টেড কোনো কিছু থেকে থাকে ভিডিও বা ফটো এডিটিং টিউটোরিয়াল, সেটা আমাদের জানাবেন, আমরা ওই টাইপের টিউটোরিয়াল আপলোড দেওয়ার চেষ্টা করবো। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের মেইন ফটো এবং প্রম্পটের মাধ্যমে যে ফটো জেনারেট করছে, তো এইভাবে আপনি একের পর এক ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন এবং আপনি আপনার প্রয়োজন মতো ডাউনলোড করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।